বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব অ্যাসেস করতে পারেননি যে তলার লেভেলটা ফাঁপা হয়ে আছে। যেসব সাংসদরা হেরেছেন, আমি কাউকে আলাদা করে মার্কিং করছি, সেই সাংসদরা তারা সংসদীয় ক্ষেত্রকে সার্ভিসিং করেননি। যে প্রকল্পগুলো কেন্দ্রীয় স্তরে আছে, আমি প্রচুর বিজেপি কর্মীর সঙ্গে কথা বলেছি, দেখেছি তারা কেন্দ্রীয় সরকারি প্রকল্পগুলো জানেই না। কেন ভাই? আমি একজন রাজ্য সম্পাদক, আমি নাম বলে তাকে ছোট করতে চাই না, তিনিও আমার কাছে রেসপেক্ট। আমি তাকে একটি অনুষ্ঠানে বলেছিলাম যেরকম আমি আমার জেলার কিছু কিছু আমার জিনিস মনে হয়েছে সেগুলো আমি কয়েকটা খুব সিনপসিসে বলবো, আপনি আমাকে 5 মিনিট সময় দিন। আমি যে বলতে শুরু করলাম 30 সেকেন্ডে বললেন আমি সব জানি, আমি সব জানি, আমি সব জানি, বলে অন্যদিকে চলে গেলেন, বিরিয়ানি প্লেটটা হাতে নিয়ে। ভাই,
প্রত্যাশা জাগিয়েও বিজেপির ভরাডুবি কার্যত এই লোকসভা নির্বাচনে এই বাংলায়। দেশের রাজনীতির পাশে যদি বাংলা চিত্রটা দেখেন তাহলে নিঃসন্দেহে বিজেপির এই বিপর্যয় বিজেপি সমর্থকদের শুধু নয়, রাজনৈতিক বিশ্লেষকদের কাছে এক চর্চার বিষয়। নেপথ্যে কারণ কি? হয়তো অনেক কারণ লুকিয়ে আছে। আজ এই বিষয়ে কথা বলতে আমাদের সামনে উপস্থিত আছেন সন্ময় ব্যানার্জি।
নমস্কার।
সন্ময়দা, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। প্রথম কথা, বিজেপির রেজাল্ট এক্সিট পোলে তো ধারে কাছে নেই, কিন্তু যখন রেজাল্ট আপনি দেখলেন কিভাবে আপনি রিয়াক্ট করেছেন এবং কি দেখে মনে হলো সামগ্রিকভাবে?
একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। বিজেপির এক্সিট পোল যে হাইপটা তুলে দিয়েছিল, মানে নির্বাচন হয়ে গিয়েছিল, মানুষ স্পেকুলেট করছিল, তারপরে এক্সিট পোলের সমস্ত সার্ভেতে দেখালো, সর্বভারতীয় সমীক্ষক দল প্রায় প্রি পোলের 9টা সার্ভেতে বিজেপিকে এগিয়ে রেখেছিল পশ্চিমবঙ্গে, একটি ছাড়া।
হুম
সি ভোটার তারা 23, 19, 23 তৃণমূল দিয়েছিল, 9, 19টা দিয়েছিল বিজেপিকে, কিন্তু আদারওয়াইজ 8টা প্রিপোল সার্ভে সারা ভারতবর্ষের সর্বভারতীয় সমীক্ষক দল তারা কিন্তু এগিয়ে রেখেছিল বিজেপিকে, 22, 21, 23, 26, 20-র ওপরে রেখে দিয়েছিল 8টা প্রিপোল।
হুম 20-র উপরে।
এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে যখন ইলেকশনটা হয়ে গেল সেদিন 6টা থেকে সমস্ত সমীক্ষক দলগুলো কিন্তু এক্সিট পোল সার্ভেতে যেটা রিফ্লেক্টেড হলো সেটা হচ্ছে যে বিজেপি প্রচুর ভোট পাচ্ছে, কেউ 22, কেউ 23, কেউ 21, কেউ 24, কেউ 26, কেউ 29, কেউ 30 পর্যন্ত বিজেপিকে তুলে দিল। ফলে স্বাভাবিকভাবে তৃণমূল বিরোধী জনমানসে একটা ইমপ্রেশন তৈরি হলো যে সাংঘাতিকভাবে বিজেপি এবার পশ্চিমবঙ্গে ফিরে আসছে। আইপ্যাকে প্রশান্ত কিশোর নিজে বলেছেন, আমার কথা মিলিয়ে নেবেন, লার্জেস্ট সিঙ্গেল পার্টি হিসেবে বিজেপি এমার্জ করছে। ফলে মানুষের লেভেলে একটা এক্সপেকটেশন তৈরি হলো। এখন coming to the exit poll, এই এক্সিট পোলগুলো কেন ভুল হয়েছে সেটা তো ডিফারেন্ট পার্সপেক্টিভ, সেটা নিয়ে পরে তোমার সঙ্গে কোনো একদিন আলাদা কথা বলবো।
হুম
কিন্তু আমার নিজস্ব কিছু অবজারভেশন আছে, সেটা হচ্ছে আমি যত গভীরে যাচ্ছি, কেন এত দ্রুত অ্যানালিসিস করাটা উচিত নয়, যতটুকু অ্যানালিসিস করেছি তাতে আমি একটা জিনিস দেখেছি যে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে এবারে 2021-এর নির্বাচনে, 2019-এর নির্বাচনের প্রেক্ষিতে বা 2021-এর নির্বাচনের প্রেক্ষিতে আমি একটা জিনিস অবজার্ভ করলাম। আমি বামেদের ক্যালকুলেশনটা এখনো করিনি, কিন্তু আমি দেখছিলাম যে বিজেপি কত ভোট পেয়েছে।
হুম
বিজেপি সম্ভবত 2 কোটি 29 লক্ষ মানুষের ম্যান্ডেট পেয়েছে এই লোকসভা নির্বাচন।
হুম
গতবার 2 কোটি 27 লক্ষ মানুষের ম্যান্ডেট পেয়েছে, মানে সমর্থন পেয়েছে এই ভোটে। 12টা সিট প্লাস যে সিটগুলোতে হেরেছে সব মিলিয়ে বিজেপি 2 কোটি 27 লক্ষ মানুষের ভোট পেয়েছে। এবার 2021-এর বিধানসভা ইলেকশনে যে রেজাল্ট বেরিয়েছিল তাতে আমরা দেখেছিলাম যে 77টা আসন পেয়েও বিজেপি কিন্তু 2 কোটি 28 লক্ষ ভোট পেয়েছিল, অর্থাৎ 1 লক্ষ ভোট এবারে সার্বিকভাবে কম পড়েছে। আমি বলছি নির্বাচন কমিশন যে রিপোর্ট বার করেছে তার ভিত্তিতে বলছি। অর্থাৎ 2021-এ বিধানসভায় বিজেপির সর্বমোট ভোট ছিল 2 কোটি 28 লক্ষ, এবারে হয়েছে 2 কোটি 27 লক্ষ, অর্থাৎ 1 লক্ষ ভোটের কমের জন্য কি এতগুলো সিট কমে গেল? না, সেটাও আবার একটা অন্য অ্যানালিসিস আছে। এবার কামিং টু তৃণমূল কংগ্রেস, যাদের সঙ্গে মূল ফাইট বিজেপির হয়েছে, তৃণমূল কংগ্রেসও গত বছর আমি যদি ভুল না বলি প্রায় 2 কোটি 80 লক্ষ মানুষের ম্যান্ডেট পেয়েছিল, অর্থাৎ 2 কোটি 80 লক্ষ মানুষ ভোট কেন্দ্রে গিয়ে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিয়েছিল। এক। দুই হচ্ছে এবারে সেই সংখ্যাটা 2 কোটি 80 লক্ষর বদলে 2 কোটি 71 লক্ষ হয়েছে, অর্থাৎ 9 লক্ষ তৃণমূল কংগ্রেসের ভোট কমেছে 2021 থেকে সার্বিকভাবে যত মানুষ সমর্থনটা জুগিয়েছে, আর তৃণমূল বিজেপির ভোট কমেছে 1 লক্ষ। তাহলে তো এই হিসেব থাকা উচিত না। 77টা আসন, তার আগে 2019-এর আমি এক্সাক্ট ফিগারটা জানি না, মানে কত মানুষ ভোট দিয়েছিল সেটা আমি কয়েকদিনের মধ্যে দেখে বলবো।
শতাংশ হিসাবে 0.5 বেড়েছে বিজেপির।
হ্যাঁ, না, এবার ঘটনা হচ্ছে 2019-এর থেকে মানে সেটা তো 38.56 হয়েছে, গতবার বোধহয় 38 ছিল।
38.6, 38.1।
এবার ঘটনা হচ্ছে সিট কমলো কেন, এটা খুব একটা ইন্টারেস্টিং একটা জায়গা আমার যেটা মনে হচ্ছে। আমি হিসেব করে দেখছিলাম সারা পশ্চিমবঙ্গে যতগুলো সিটে বিজেপি জিতেছে খুব মার্জিনালি জিতেছে, এক্সেপ্ট জগন্নাথ সরকার, এক্সেপ্ট রাজু বিস্তা, এরা ছাড়া সবাই কিন্তু কম মার্জিনে জিতেছে, মাঝামাঝি মার্জিনে জিতেছেন। সৌমেন্দু অধিকারী 45,000, জাস্টিস প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি 77,000, এরা একটু মাঝামাঝি মার্জিনে জিতেছেন। কিন্তু অনেকেই কিন্তু ডাক্তার সুকান্ত মজুমদার কম মার্জিন, খুব কম মার্জিনে জিতেছেন, সৌমিত্র খান খুব কম মার্জিনে জিতেছেন।
সৌমিত্র খাঁ।
আবার আলিপুরদুয়ারে গিয়ে মনোজ টিগ্গা, সেইখানে গিয়ে মনোজ টিগ্গা বোধহয় 80,000 না 1 লাখের কাছে আশেপাশে মার্জিনে জিতেছেন, কিন্তু যেটা গতবার জন বার্লা প্রায় 2.5 লক্ষ মার্জিনে জিতেছেন ছিলেন। 1,85,000 মার্জিনে জিতেছেন জয়ন্ত রায় জলপাইগুড়ি, এবার সেই মার্জিনটা 85 না 90 হাজারে নেমে এসেছে। এগুলো যদি হিসেব করা যায়, একমাত্র কার্তিক পাল মাঝামাঝি মার্জিনে জিতেছেন, সেটাও কংগ্রেস, cpim এবং বিজেপির তৃণমূলের ভোট ভাগাভাগির জন্য সেটা হয়েছে। এটাতে কি কনক্লুশন ড্র করা যায়? চট করে কনক্লুশন ড্র করা যায় না, কারণ এখানে অনেকগুলো ফ্যাক্টরস, ফিগার্স আছে, মাইনরিটি ভোটার আছে, অন্যান্য বিষয় আছে, বামপন্থীরা কতটা ভোট টেনেছেন, কোন কোন কেন্দ্রে কতটা ভোট বেড়েছে, সেগুলো অনেকগুলো হিসেব আছে। কিন্তু আমি খুব সহজে একটা কথা বলছি, জনমানসের সমর্থন এক্সপেক্টেড বিজেপি যেটা বাড়াবে ভেবেছিল সেটা বাড়েনি।
This is one. অর্থাৎ 2 কোটি 28 লক্ষটা 2 কোটি 40 লক্ষ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল বা 2 কোটি 50 লক্ষ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল, সেটা প্রিপোলে, এক্সিট পোলে এবং স্বাভাবিকভাবে প্রচার, কিন্তু সেটা 2 কোটি 27 লক্ষে আটকে গেছে। কিন্তু সার্বিক হিসেবে 2 কোটি 28 লক্ষ গতবার দিয়েছিল 2021-এর বিধানসভায়, এবারে লোকসভায় 2 কোটি 27 লক্ষ দেওয়া দিয়েছে। কিন্তু লোকসভার নিরিখে ভোটটা অনেক বাড়া উচিত ছিল, কারণ ভোটটা লোকসভার, ভোটটা বিধানসভা নয়।
হুম
এইটা কিন্তু 2 কোটি 27 লক্ষটাও যথেষ্ট কম বিজেপির পক্ষে। এবার সিট ওয়াইজ হিসেব করতে গিয়ে আমি দেখেছি যে উত্তরবঙ্গে এক্সেপ্ট কুচবিহার, কুচবিহার একটা নির্দিষ্ট কারণও আছে, এক্সেপ্ট কুচবিহার দক্ষিণবঙ্গে কিন্তু ইরোশন হয়েছে বিজেপি। দিলীপবাবু মেদিনীপুর সিটে হেরেছেন, যেটা গতবার
হুম
সম্ভবত মেদিনীপুরে গতবার কে ছিলেন, গতবার বোধহয় মেদিনীপুরে সাংসদ কে ছিলেন, না মেদিনীপুরে তো সরি মেদিনীপুরে দিলীপবাবুই ছিলেন, সেখানে অগ্নিমিত্রা পাল হেরে গেছেন।
মেদিনীপুর দিলীপ ঘোষ। হুম অগ্নিমিত্রা হেরেছেন,
আসানসোলে সুরেন্দ্র সিং আলুওয়ালিয়াকে দেওয়া হয়েছে, অগ্নিমিত্রাকে সরিয়ে দেওয়া হয়েছে, ফলে এই সিটগুলো হেরেছেন।
অগ্নিমিত্রাকে সরিয়ে।
আসানসোল হেরেছেন, আসানসোল গতবার ছিল, যদিও মাঝখানে দলবদল হয়েছিল, কিন্তু আগের বার তো জিতেছিল আসানসোল।
হুম হুম না, সামগ্রিক দায়টা কার?
তারপরে আমি বলছি আসছি, আমি শেষকালটায় আসছি।
মানে আমি
আমি এবার মেদিনীপুরটা হেরেছেন। আচ্ছা, মানে বর্ধমান দুর্গাপুর 4000 ভোটে আলুওয়ালিয়া জিতেছিলেন, সেটাকে এবারে হেরেছেন।
হুম
হুগলিতে লকেট চ্যাটার্জি হেরেছেন, ডাক্তার সুভাষ সরকার বাঁকুড়াতে হেরেছেন, কোচবিহারে নিশীথ প্রামাণিক হেরেছেন।
বাঁকুড়া হেরেছেন,
আমি দেবশ্রী দি, না দেবশ্রী দি দক্ষিণ কলকাতা হেরেছেন ঠিকই, কিন্তু রায়গঞ্জটা তো বেরিয়েছে।
দেবশ্রী রায়গঞ্জ।
দিনাজপুর জেলা দুটো কিন্তু মাইনরিটি ভোট, মানে কংগ্রেস cpim এর ভোট ব্যাংকটা আলটিমেটলি দুটো ভোট, দুটো সিট কিন্তু বিজেপিকে এনশিওর করেছে।
হুম
আমি সার্বিকভাবে দায় বলতে গিয়ে বলবো যে বিজেপির অনেকগুলো ডিফেক্ট আছে। আমি দেখুন, আমি তো সবাই জানি যে আমি প্রত্যক্ষ দলীয় রাজনীতিতে নেই, কিন্তু আমি দলগতভাবে সার্বিকভাবে ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করি, এতে লুকোচুরির কোনো ব্যাপার থাকা উচিত না। আমার নিজের স্পষ্ট মনে হচ্ছে বিজেপির ডিফেক্ট গুলো 1 2 3 4 5 করে বলি।
হুম
বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব অ্যাসেস করতে পারেননি যে তলার লেভেলটা ফাঁপা হয়ে আছে। ফাঁপা কিরকম? আমি ধরুন যে দমদমে বসে আছি, আমি দমদমের যিনি নির্বাচনে দাঁড়িয়েছেন শীলভদ্র দত্ত, আমি শুনেছি তিনি প্রায় বলেছেন প্রায় 500-র কাছাকাছি বুথ সভাপতি নেই, 500-র কাছাকাছি বুথ সভাপতি নেই।
হুম
আমার প্রশ্ন হচ্ছে তাহলে জেলা সভাপতি কি করছিলেন এতদিন? 500 বুথ সভাপতি নেই। আমি যদি জেলা সভাপতি হতাম সেই বুথে গিয়ে তো মাটি কামড়ে 3 দিন ধরে পড়ে বসে থাকতাম যে একজন বুথ সভাপতি বার করা। এমন বুথ সভাপতি আছেন যে মানে শ্বশুরমশাই মধ্যপ্রদেশে থাকেন, তিনি এখানকার বুথ সভাপতি, তার ফোন নাম্বারটা দিয়ে বুথ সভাপতির নির্দিষ্ট টাকাটা মন্ডল সভাপতি তোলেন। এই যে গল্পগুলো তলায় হয়েছে, এটা রাজ্য বিজেপির নেতৃত্ব কিছুতেই বুঝতে চান না।
এবার ঘটনাটা হচ্ছে শুধু কি এটা না, এটা না, এটা একটা তলার লেভেলটা ফাঁপা। বুথের বিজেপি কর্মীদের সঙ্গে মানুষের সম্পর্ক নেই, একদমই নেই। এখানে বামপন্থীদের সঙ্গে তুলনামূলকভাবে সাধারণ মানুষের সম্পর্ক বেটার, আমি বলছি এইসব জায়গা, কিন্তু বিজেপির কর্মী সংখ্যা বেশি, cpim এর কর্মী সংখ্যা অত্যন্ত নগণ্য হয়ে গেছে। যে কর্মী সংখ্যা আছে সেই কর্মী সংখ্যাকে যদি প্রত্যেক কর্মীকে বিজেপি নেতৃত্ব বোঝাতেন যে তোমাকে প্রতিদিন সপ্তাহে 5 দিন 10টা করে বাড়িতে গিয়ে বসতে হবে, কথা বলতে হবে, কেন্দ্রীয় বিজেপির যে কর্মসূচিগুলো সেগুলোকে মানুষকে বোঝাতে হবে, বিজেপিকে ভোট দিলে আপনার লাভটা কি এটা বোঝাতে হবে। সারা বছরে 10টা বাড়িতে এরা যায় না, ফলে তারা ভোটের সময় বুথ এজেন্ট হলে কি লাভ আছে? বুথের সময় ভোটের সময় একটু দেওয়ালে পদ্ম ফুল প্রতীক হলে লাভ কি হবে? তৃণমূল অন the other hand সাংগঠনিকভাবে দক্ষিণবঙ্গ, মধ্যবঙ্গে অনেকটা জায়গায়, দক্ষিণবঙ্গে সাংঘাতিকভাবে সাংগঠনিকভাবে শক্তি বৃদ্ধি করেছে। 100 টাকা, 200 টাকা, 300 টাকা রোজের যারা চাকরি পেয়েছেন, যারা তোলাবাজি করার জন্য ইনস্ট্রুমেন্টাল হিসেবে ব্যবহার করেন, তাদের সাংঘাতিকভাবে সাংগঠনিকভাবে কাজে লাগিয়েছে। আমি ডিটেলে যাচ্ছি না, সাংগঠনিকভাবে তৃণমূল মারাত্মক পাওয়ারফুল। প্রতি কেন্দ্রে আমার নিজের মনে হয় প্রতি 100 জনের মধ্যে 10টা করে ভোট তৃণমূল সাংগঠনিকভাবে করায়, আর সেইখানে দাঁড়িয়ে বিজেপি সাংগঠনিকভাবে একটা ভোটও করাতে পারে না। This is the number one tragedy of Bengal BJP, যেটা আমার মনে হচ্ছে। এক। দ্বিতীয়ত হচ্ছে মাইনরিটি ভোট কনসলিডেশন হয়ে গেছে তৃণমূলে। cpim, কংগ্রেস, আইএসএফ অনেক কথা বলেছে, তারা অ্যাডিকুয়েটলি করতে পারেনি, সেটা একটা 2 নম্বর ডিফেক্ট। 3 নম্বর ডিফেক্ট হচ্ছে যেসব সাংসদরা হেরেছেন, আমি কাউকে আলাদা করে মার্কিং করছি না, সেই সাংসদরা তারা সংসদীয় ক্ষেত্রকে সার্ভিসিং করেননি।
শেষ 5 বছরের পারফরমেন্স।
শেষ 5 বছরে খুব পারফরমেন্স খারাপ। আমি কাউকে ছোট করতে চাই না, আমার প্রত্যেকে তারা আমার কাছে শ্রদ্ধেয় ব্যক্তিগতভাবে, কিন্তু তারা কিন্তু সংসদীয় ক্ষেত্রকে সার্ভিসিং করেননি।
হুম
এমনকি যারা নির্বাচনে জিতেওছেন, মানে এবারে জিতেছেন, তারাও কিন্তু তার সংসদীয় এলাকা সার্ভিসিং করেননি।
হুম
আমি জানি, আমি এমন এমন মানুষকে জানি, আমি নাম বলছি না এখানে, মানে এবারের এতে নয়, আজ থেকে 5 বছর আগে তৃণমূল কংগ্রেস করেন, তিনি নিয়ম করে শুক্রবারের ফ্লাইট ধরতেন রাত্রিবেলা, শনি রবি তার সংসদীয় ক্ষেত্রে শুধু বসতেন বিভিন্ন জায়গায় মানুষের সঙ্গে কথা বলার জন্য। আমি তাকে একদিন জিজ্ঞেস করেছিলাম যে আপনি শুক্রবার রাতের ফ্লাইটটা ধরেন কেন? তো তার উত্তরে বলে আমার সংসদ ছেড়ে আমি বেরোতে চাই না, সংসদীয় ক্ষেত্র ছেড়ে। বিজেপি has to take lesson. যেসব সাংসদরা হয়েছে, তুমি বলো তো শিবম, আমি তোমায় জিজ্ঞেস করছি, যেসব সাংসদরা বিজেপির, কজন বিজেপি সাংসদের নাম বাংলার মানুষ মনে রাখে?
ঠিকই।
কজন মনে রাখে? কুণাল হেমব্রম নামটা মুখস্থ করতে 5 বছর সময় চলে গেল। কেন? ওয়াই? কিসের জন্য? মানুষকে জিজ্ঞেস করলে ঝাড়গ্রামে বিজেপির সংসদকে বলতে পারতো না বেশিরভাগ লোক। কেন ভাই? বিজেপির কর্মীরা বলতে পারতো না। এটা গেল একটা দিক। 2 নম্বর হচ্ছে, 3 নম্বর আরো একটা পয়েন্ট আমি বলছি, আমাকে অল্টারনেটিভ গভর্নেন্সের মোডটা তো দেখাতে হবে যে আমরা এলে আমরা এটা করব। বিজেপির যে প্রকল্পগুলো কেন্দ্রীয় স্তরে আছে, আমি প্রচুর বিজেপি কর্মীর সঙ্গে কথা বলেছি, দেখেছি তারা কেন্দ্রীয় সরকারি প্রকল্পগুলো জানেই না। তো রাজ্যের প্রকল্পগুলো জানে, স্বাস্থ্যসাথী জানে, কন্যাশ্রী জানে, লক্ষ্মীর ভান্ডার জানে, কেন্দ্রীয় প্রকল্পগুলো জানে না, বিশ্বকর্মা যোজনার ডিটেলসটা জানে না। কেন ভাই? তাহলে this is your responsibility. রাজ্য স্তরে যারা বিজেপি নেতৃত্ব বসে আছেন, উইথ রিগার্ডস টু দেম, আমি সমালোচনা করছি আজকে বিপর্যয় নেমেছে বলে নয়, আমি বলছি যে তারা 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 কি ট্রেনিং দিয়েছেন বিজেপি কর্মীদের? ওয়াই, কিসের জন্য করেনি? ইশ্রম কার্ড বিজেপির কর্মীদের, তার এফেক্ট কি, তার রেজাল্ট কি, কেন সেটাকে মানুষকে বোঝাতে পারেনি? ফলে মানুষকে বোঝাতে না পারা, মানুষ কিন্তু ভুল করেনি। আমি আবার বলছি মানুষ ভুল করেনি, মানুষ কন্যাশ্রী পাচ্ছে, লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, স্বাস্থ্যসাথী পাচ্ছে, কিন্তু স্বাস্থ্যসাথীর বদলে যে এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক বেশি আয়ুষ্মান ভারতটা এফেক্টিভ প্রয়োজনীয়, বোঝাতেই পারেনি মানুষকে। ফলে আলটিমেটলি প্রকল্প, কেন্দ্রীয় প্রকল্প না বোঝাতে পারা, সাংগঠনিক দুর্বলতা, ভোটের দিন তৃণমূলের ভোটটা করানো, অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসন, পুলিশ সবকিছুকে তৃণমূল কাজে লাগাবে, এটা বিজেপি নেতৃত্ব জানা উচিত ছিল। আমি বলছি লক্ষ লক্ষ বিজেপির ক্যাডার আছে, কর্মী আছে নিচের লেভেলে, সেই কর্মীগুলোর দিকেও কিন্তু তাকানো দরকার ছিল, দেখাননি এরা। আমি আমার একটা অভিজ্ঞতার কথা বলি। আমি যখন বিজেপিতে অ্যাক্টিভলি ছিলাম, আমি অ্যাক্টিভলি এখন নেই, বিজেপিতে অ্যাক্টিভলি ছিলাম, আমি একজন রাজ্য সম্পাদক, আমি নাম বলে তাকে ছোট করতে চাই না, তিনিও আমার কাছে রেসপেক্ট। আমি তাকে একটি অনুষ্ঠানে বলেছিলাম যে দেখুন, আমি আমার জেলার কিছু কিছু আমার জিনিস মনে হয়েছে, সেগুলো আমি কয়েকটা খুব সিনপসিসে বলবো, আপনি আমাকে 5 মিনিট সময় দিন। তো তিনি দাঁড়িয়ে আড্ডা মারছেন, গল্প করছেন, মানে হ্যাঁ বলুন। আমি যে বলতে শুরু করলাম 30 সেকেন্ডের মধ্যে সে ভদ্রলোক আমাকে বললেন, তিনি একটা সংবাদপত্রে কাজ করতেন একসময়, 30 সেকেন্ডে বললেন আমি সব জানি, আমি সব জানি, আমি সব জানি, বলে অন্যদিকে চলে গেলেন, বিরিয়ানির প্লেটটা হাতে নিয়ে। ভাই, আমি 3.5 দশক রাজনীতি করার একজন মানুষ, বিজেপির ফোল্ড এসেছি 2020-তে, আমি চোখে যেগুলো দেখেছি একজন রাজ্য সম্পাদককে কমিউনিকেট করার সুযোগ পর্যন্ত পেলাম না। তিনি আবার এসে বলে গেছেন দমদমে তিনি একটা প্রবাস বৈঠক বলছেন, গোয়েন্দা রিপোর্ট আছে 1 লোক ভোটে জিতবে। মানুষকে বিভ্রান্ত করে না, বিধ্বস্ত করে না, দুর্বলতাগুলোকে মেকআপ করার চেষ্টা করে।
আপনি যার নাম বলতে চাইছেন আমি বলতেই পারি, মানে কার্যগত।
না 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 বলবেন না, আমি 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 চাই না কাউকে ছোট করতে, কেন তিনি আমার কাছে রেসপেক্টেড, তার সাংবাদিকতা আমার খুব ভালো লাগতো, তিনি ব্যক্তি হিসেবে অত্যন্ত পরিচ্ছন্ন মানুষ, কিন্তু আমি বলছি সংগঠন সম্বন্ধে তার কোনো অভিজ্ঞতা নেই। তাহলে আলটিমেটলি যে জিনিসটা হচ্ছে, দেখুন আমি এই প্রসঙ্গে একটা কথা বলি, সৌমিত্র খান গতকাল একটা সাক্ষাৎকার দিয়েছেন, যে সৌমিত্র খান বলেছেন যে যারা নির্বাচন লড়ে না তারা রাজ্য চালাবে কি করে, রাজ্যের মসনদে বসে। আমি কিন্তু এটা ঠিক মানি না। আমি বলছি যারা নির্বাচন চালায় না, নির্বাচন নিজেরা দাঁড়ায়নি, এমন অনেক মানুষ বাংলার রাজনীতিতে আছেন যারা কিন্তু ইলেকট্রল রাজনীতি অনেকের থেকে ভালো বুঝতেন। অনিল বিশ্বাস বামফ্রন্টে কোনোদিন নির্বাচন লড়েনি, কিন্তু তিনি তো বামফ্রন্টটাকে স্মুথলি চালিয়ে গেছেন যতদিন বেঁচে ছিলেন রাজ্য সাধারণ সম্পাদক ছিলেন। আমি বলছি না সবাই অনিল বিশ্বাস, কিন্তু আমি বলছি সবার উপর আস্থা রাখতে হবে। এরা শিক্ষিত, মার্জিত, যথেষ্ট রিসোর্সফুল মানুষ। কেন এই মানুষগুলো এগুলোকে বেসিক জায়গা নিয়ে দেবে না?
কিন্তু দিলীপ ঘোষ একটা পরিষ্কার অভিযোগ তুলেছেন প্রার্থীর স্থান বদল নিয়ে। এটা তো প্রশ্ন উঠবে, কার স্বার্থে দিলীপ ঘোষের স্থান বদলানো?
এটা একটা খুব আমি আমি শিবম খুব পরিষ্কার একটা কথা বলি, দিলীপ বাবুর মনে অভিমান থাকা স্বাভাবিক। যে মানুষটা 5 বছর বা মেদিনীপুরের অলিগলি নয়, বাড়ির কোথায় ড্রয়িং রুমটা, বাড়ির কোথায় রান্নার ঘরটা, বাড়ির কোথায় শোয়ার ঘরটা, বাড়ির কোথায় খাওয়ার ঘরটা, সেই মানুষটা তিনি জানতেন।
হ্যাঁ, ওখানে সংগঠন তৈরি করেছেন।
সেই মানুষটাকে তুমি যখন সরালে, কেন লাস্ট মোমেন্টে সরালে? তুমি 3 মাস আগে বলে দিতে পারতে যে মেদিনীপুর তোমার, লাস্ট মিনিটে কেন? লাস্ট মিনিটে কেন অভিজিৎ ববি দাসকে তুমি দিলে? অভিজিৎ ববি দাসকে 3 মাস সময় দাওনি কেন? ডায়মন্ড হারবার কেন দাওনি? নির্বাচনের 15 দিন 20 দিন আগে ছেলে খেলা হচ্ছে নাকি? চাবলামি হচ্ছে? যারাই করে থাকুন, আমি কাউকে নাম করে বলতে চাই না, কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব যারাই করে থাকুন, 15 দিন 20 দিন 25 দিন আগে নাম ঘোষণা করে বিপর্যয় টেনে নিয়েছেন, সে দৌড়তেই পারবেন না, সে গাড়িতেও 7টা বিধানসভা ঘুরতে পারবেন না।
এক্স্যাক্টলি।
ওয়াই? কিসের জন্য? এবং যারা লোকসভা নির্বাচনে দাঁড়িয়েছেন, আমি কোনো প্রার্থী হিসেবে আমি বিতর্ক বাড়াতে চাই না, আমি বলছি এমন একজন প্রার্থীকে আমি চিনি, তুমিও নিশ্চিতভাবে চেনো, যিনি প্রার্থী নিজের লোকসভা কেন্দ্রের একটিও বড় সভা করতে পারেননি।
আর আপনি 1 লক্ষ হুম
দমদম এয়ারপোর্টের কাছে তার কেন্দ্র, একটাও বড় সভা করতে পারেননি। ভাই কেন? কিসের জন্য? তার মানে সেখানে একটা দুর্বলতা ছিল, যারা তাকে ঘিরেছিল তারা এই দুর্বলতাটা দেখিয়েছে। তাহলে সেইটাকে রাজ্য নেতৃত্ব কেন পর্যবেক্ষণ ছিল না? রাজ্য নেতৃত্ব কেন পর্যবেক্ষণ ছিল না?
হুম
2 মাস আগে তিনি প্রার্থী হিসেবে ডিক্লেয়ার, একটা বড় সভা, অন্তত 3-4 হাজার মানুষের সভা তিনি করতে পারেননি। আমার নিজের চোখে দেখেছি একটা সভা, ভিডিওতে দেখলাম, তিনি নির্বাচনের প্রার্থী বিজেপি, অ্যাড্রেস করছে, 30টা মতো চেয়ার পাতা, আমি লোক পাঠিয়েছিলাম দেখার জন্য, 12 জন কর্মী বসে, আর সেই নির্বাচন প্রার্থী বিজেপির আধ ঘন্টা না 35 মিনিট ধরে বক্তৃতা দিয়ে গেলেন। 30টা চেয়ার, আমি বলছি এই অঙ্কটা খুব সিম্পল, 30টা চেয়ার, 12 জন কর্মী বসে, এধার ওধার 2-4 জন ছড়িয়ে থাকতে পারে, আর তিনি বলে যাচ্ছেন, মাইক্রোফোন কটা গুনতে বলেছিলাম, মাইক্রোফোন অ্যাডিকুয়েট নয় যে বহু মানুষ শুনছে দূর থেকে। তিনি 35 মিনিট ধরে নরেন্দ্র মোদীর গুণগান করে গেলেন। তো হুম, এত সাংসদ 12 জনকে কর্মীকে অ্যাড্রেস করার জন্য 35 মিনিট বক্তৃতা করছেন, অর্থাৎ তার মনস্তত্ত্বে নেই এই লড়াইটা সংসদীয় লড়াই, সংসদীয় লড়াই, হাইয়েস্ট লেভেল অফ অর্গানাইজেশন ইন্টেলিজেন্সকে ব্যবহার করাটা প্রয়োজন। আমি বলছি বিজেপির ডিফেক্ট সার্বিকভাবে, আমি কোনো ব্যক্তিকে ছোট করতে চাই না, রাজ্য
নেতৃত্ব দায়িত্ব নেবে
বিজেপি নেতৃত্ব যারা আছেন তাদের এটা ইভ্যালুয়েট করতে হবে।